বাংলাদেশ খুব শিগগিরই আর একটা ফাটা বাঁশের চিপায় পড়তে যাচ্ছে এবং এই চিপা থেকে উদ্ধার পাওয়ার আমি তো কোনো লক্ষণ অথবা কোনো আশা আমি দেখি না। ঘটনাটা কি এবং কীভাবেই বা বাংলাদেশ আর একটা ফাটা বাঁশের চিপায় পড়তে যাচ্ছে সেটা বুঝতে গেলে এই যে এখানে একটা খবর প্রচারিত হয়েছে বাংলাদেশ থেকে, একুশে টেলিভিশন না কি জানি, তো তারা এই খবরটা প্রচার করছে। তো আমরা ওই খবরের ক্লিপটা যদি একটু শুনি তাহলে বুঝতে পারবো যে বাংলাদেশ আসলে কিভাবে ফাটা বাঁশের চিপায় পড়তে যাচ্ছে।
গেল আগস্ট থেকে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের ওপর 50% পাল্টা শুল্ক বসিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র।
এটা পুরনো খবর এবং যেটা নাকি ভারতের জন্য খুবই ক্ষতিকর। 50% ট্যারিফ ধার্য করছে কে? ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে, তাই না?
ট্রাম্প প্রশাসনের এই শুল্কের প্রভাবে ভারতের রপ্তানিকারকরা চরম বিপদে।
হ্যাঁ, এই কারণে আমরা জানি যে অলরেডি গত 3 মাসে ভারত থেকে রপ্তানিযোগ্য অনেক পণ্যই আমেরিকাতে এখন আর যায় না, অর্থাৎ রপ্তানি কিন্তু অনেকটাই কমে গেছে। এই আগস্ট থেকেই তো, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অর্থাৎ প্রায় 4 মাস। তো এই 4 মাসে কিন্তু আসলে ভারতের বিভিন্ন ব্যবসায়ীর এবং বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানির বেশ কিছু ক্ষতি হয়েছে যারা নাকি আমেরিকাতে পণ্য রপ্তানি করতো। তো অথচ ইন the mean time Bangladesh কিন্তু আমেরিকার সাথে কথাটা বলে তাদের উপরে ধার্যকৃত ট্যারিফ কিন্তু 20%-এ নামিয়ে আসছিল। এবং তখন আমরা কিন্তু বাংলাদেশের লোকজনের মুখের, মানে কিছু কিছু লোকজন আমরা দেখতাম ফেসবুক, ইউটিউবে এসে এইবার ভারত কত প্রকারে বিপদে পড়বে, ভারতের অর্থনীতি কত প্রকারে ধ্বংস হয়ে যাবে, এগুলো বলে বলে কিন্তু উল্লাস প্রকাশ করতো। এবং অবশ্যই অবশ্যই তারা ভারতকে পছন্দ করে না এবং ভারতকে আসলে ঘৃণা করে। ভারতের কোনো ক্ষতি হলে তাদের আনন্দের সীমা থাকে না। এটা আমরা দেখেছি, এটা আমরা দেখেছি। তো এখন ভালো কথা, তো এইটার কি কোনো ভিন্ন কোনো খবর কি তৈরি হয়ে গেছে নাকি?
এমন পরিস্থিতিতে অবশেষে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে ভারত। এর ফলে শুল্কের হার 50 থেকে 15 শতাংশে নেমে আসবে বলে আশা করছে ভারতীয় গণমাধ্যম।
বলে কি, ঘটনা এরকম নাকি? 50% থেকে এক ধাক্কায় 15%, এইটা তো না চাইতে বৃষ্টি, না চাইতে বৃষ্টি। 50%-এর থেকে যদি 15%-এ চলে আসে তাহলে তো একটা বিশাল একটা সম্ভাবনা ভারতের সামনে তৈরি হয়ে গেল, রাইট? এবং তখন বাংলাদেশের ট্যারিফ তো আগেই ধার্য হয়ে বসে আছে 20। তো তাই যদি হয় তাহলে ভারতের উপরে ধার্যকৃত ট্যারিফ আরও 5% কম না? তো সেক্ষেত্রে বাংলাদেশের কি কপালে ফাটা বাঁশ, কপালে ফাটা বাঁশ এবং ফাটা বাঁশের জিভা আটকে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে নাকি? এখন এই চুক্তি কি হয়ে গেছে নাকি, নাকি হওয়ার পথে, সেটা একটু পরিষ্কার করে শোনা যাক।
সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পও নিশ্চিত করেছেন বাণিজ্য চুক্তির অগ্রগতির বিষয়টি। জানিয়েছেন, দুদেশ চুক্তির কাছাকাছি পৌঁছে গেছে।
হ্যাঁ, আমরা এটা শুনছিলাম যে এই দুই দেশের প্রতিনিধিরা বেশ কিছুদিন ধরে আলাপ আলোচনা করছিল। সেখানে আমেরিকার প্রতিনিধি মানে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প চাচ্ছিল যে ভারতের কৃষি পণ্যের মার্কেটে তাদের যে জিএম ফুড এটা রপ্তানি করার জন্য, কিন্তু ভারত এ ব্যাপারে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ ছিল ভারতের যে কৃষক তাদের প্রতি। অর্থাৎ যেটা বলা হয় আর কি, ভারতে তো প্রায় কত বিশাল সংখ্যক, মানে বিশাল সংখ্যক কি কৃষক আছে, তাই না? তো এরা যে পণ্য উৎপাদন করে এর মধ্যে যদি আমেরিকা থেকে আনা জিএম ফুড, যেটা নাকি হয়তো ভারতীয় যে উৎপাদিত পণ্য, কৃষি পণ্য, তার থেকে হয়তো সস্তা পড়ে গেল, তো সেক্ষেত্রে কোটি কোটি কৃষক বিপদে পড়ে যাবে না? আমরা জানতাম যে এইটা নিয়েই আসলে ডোনাল্ড ট্রাম্পের সাথে বনিবনা হচ্ছিল না, আর এদিকে ভারতও কৃষকদের স্বার্থ রক্ষার খাতিরে এক তিলও ছাড় দিচ্ছিল না। অবশেষে মনে হয় এই দিক দিয়ে কিছুটা একটা ঘটনা মনে হয় ঘটছে, হয়তো বা উন্নত মানের দামি কিছু কৃষি পণ্য হয়তো আমেরিকা থেকে ভারতের মার্কেটে এখন ঢুকতে দিবে, কিন্তু সাধারণ পাবলিক যে সমস্ত কৃষি পণ্য ব্যবহার করে ওই সমস্ত ক্ষেত্রে কোনো পণ্য মনে হয় না ভারতে ঢুকতে দিবে। তো এগুলো মেনে টেনে নিয়েই মনে হয় যে এখন আমেরিকা ভারতের সাথে চুক্তি করতে যাচ্ছে। তো হ্যাঁ, বুঝলাম। তো তারপর
এদিকে আমেরিকার বাজারে বাংলাদেশি পণ্যের ওপর বর্তমানে 20% পাল্টা শুল্ক রয়েছে। এক্ষেত্রে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের ওপর শুল্ক যদি 20 শতাংশের নিচে নেমে আসে, তবে প্রতিযোগিতার সক্ষমতায় পিছিয়ে পড়তে পারে বাংলাদেশ।
এটা তো বটেই, এটা তো বটেই। যদি ভারতীয় পণ্যের উপরে 15% যদি ট্যারিফ বসায় আমেরিকা, আর বাংলাদেশের উপরে যে 20% ট্যারিফ যেটা নাকি ধার্য হয়ে গেছে, এখন বাংলাদেশের পণ্যের উপরে যে 20% ট্যারিফ এটা যদি আর না কমায়, আর ভারতের পণ্যের উপরে যদি 15% অর্থাৎ 5% কম যদি ট্যারিফ ধার্য থাকে, সেক্ষেত্রে বাংলাদেশের পণ্য তো মারাত্মক প্রতিযোগিতার সম্মুখীন হবে, এতে তো কোনো সন্দেহ নেই, তাই না? সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভারত অনেক সুযোগ সুবিধা পাবে। ওদের পণ্য বেশি বেশি করে ওই যে আমেরিকার মার্কেটে খালি ঢুকবেই না, বাংলাদেশের বহু পণ্যকে তারা আমেরিকান মার্কেট থেকে একেবারে রীতিমতো হটিয়ে দেবে। এটা তো বলাই বাহুল্য, ব্যবসা বাণিজ্যের নীতিই তো তাই, রীতিই তো তাই, তাই না? যে পণ্য দাম কম পড়বে এবং যদি কোয়ালিটি একই হয় এবং পণ্যের দাম কোনোটার হয়তো কম, তো পাবলিক তো সেটাই কিনবে, ব্যবসায়ীরা তো সেটাই আমদানি করবে। বাংলাদেশের থেকে তো ওই 5% বেশি ট্যারিফ দিয়ে কোনো আমদানিকারক আমেরিকার, তারা কি বাংলাদেশি পণ্য আমদানি করবে না? করবে না।
তো ফলে হচ্ছে কি বাংলাদেশ তো বিপদে পড়বে, তাই না? অর্থাৎ আমি যেটা বলছিলাম যে ফাটা বাসে, এখন ফাটা বাসে পড়ার কথা কেন বললাম? কারণ এই ক্ষেত্রে ভারত কিন্তু, যেহেতু ভারতের সাথে এখন বাংলাদেশের শত্রুতা ভাব, বাংলাদেশ যেহেতু এখন ভারতকে শত্রু রাষ্ট্র হিসাবে চিহ্নিত করেছে এবং ভারতের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে, তাই না? 50 লক্ষ লোক রেডি আছে, চোখে চোখ রেখে কথা তারা বলছে, এবং সেভেন সিস্টার্সও তারা ধ্বংস করে দেওয়ার জন্যে মানে বাংলাদেশ থেকে বলা হচ্ছে, তাই না? তো এই মতো একটা অবস্থায় এখানে ভারত তো কোনোভাবেই বাংলাদেশকে ছাড় দিবে না, তাই না? এবং অনেকেই হয়তো জানে না, তারপরে বলতে হচ্ছে বাংলাদেশের এই যে গার্মেন্টস পণ্যই তো আসলে আমেরিকাতে বেশি যায়। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই গার্মেন্টস পণ্যের যে কাঁচামাল তুলা, এর 90% তুলাই কিন্তু আবার ভারত থেকে বাংলাদেশ আমদানি করে। ক্লিয়ার? এইবার তাহলে ভারত কি করবে? বাংলাদেশকে কি ন্যূনতম কোনো ছাড় দিবে? মোটেও ছাড় দিবে না, বরং বাংলাদেশের গার্মেন্টস সেক্টরকে ধ্বংস করার জন্যে আমেরিকা ওই ভারত এবার কিন্তু উঠে পড়ে লাগবে। আগে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, উপরে উপরে বলতো যে আমরা বন্ধুদের বন্ধুদের এরকম, সেক্ষেত্রে ভারত অনেক ক্ষেত্রে হয়তো ছাড় টাড় দিত, এবং ওই যে বাংলাদেশ থেকে পণ্য অতি দ্রুত বিভিন্ন দেশে গন্তব্যে পাঠানোর জন্যে ভারত তার বিমানবন্দর, তারপরে তার সমুদ্র বন্দর এগুলো ব্যবহার করতে দিত না, এবং তাতে করে প্রায় 5,000 কোটি টাকা প্রতি বছর সাশ্রয় হতো। এখন তো এগুলো বন্ধ করে দিয়েছে, তাই না? এই সুবিধাগুলো তো ভারত আর বাংলাদেশকে আর কখনোই দিবে না, দিবে দেওয়ার তো প্রশ্নই ওঠে না। এবং আমি আশঙ্কা করছি হয়তোবা ভারতে এখন টেক্সটাইল শিল্প এবং গার্মেন্টস শিল্প আরও বিকশিত হবে। অর্থাৎ বর্তমানে যদি 100টা সেখানে গার্মেন্টস কারখানা থাকে, সেখানে নিশ্চিত 30-40টা আরও বেড়ে যাবে, অর্থাৎ 130-40টা হয়ে যাবে। তো এর ফলে হচ্ছে কি তাদের কাঁচামাল অর্থাৎ তুলার চাহিদা বেড়ে যাবে না। ভারত এখন তুলাও বাংলাদেশে আগের মতো সস্তায় রপ্তানি করবে না, এবং আদৌ মাঝে মাঝে মোটেও রপ্তানি করবে না, অর্থাৎ তুলার দামও বেড়ে যাবে। তো এই ক্ষেত্রে বাংলাদেশকে প্রতিযোগিতায় কীভাবে টিকবে সেটা চিন্তা করতে হবে না। তাদেরকে তখন হয়তো খোদ আমেরিকা থেকে বা মিশর থেকে আরও বেশি দামে তুলা আমদানি করতে হবে, আমদানি করে তারপরে কাপড়ের যে মানে প্রোডাকশন কস্ট যা পড়বে সেটা তো অনেক বেশি পড়ে যাবে, তাই না? সেক্ষেত্রে তো অটোমেটিক্যালি বাংলাদেশ যে মার্কিন মার্কেট থেকে হটে যাবে এতে কিন্তু কোনো সন্দেহ নেই। অন্তত বড় অংশের বড় বড় সম্ভাবনাই আছে একটা বিরাট মানে মার্কেট বাংলাদেশ হারাবে এই আমেরিকার বাজারে। এখানে আমেরিকা কি বাংলাদেশকে বাঁচানোর জন্যে কি কোনো চেষ্টা তদবির করবে? মোটেও করবে না। কারণ আমেরিকার কাছে ভারতের যে গুরুত্ব, বাংলাদেশের তো ওই ধরনের কোনো গুরুত্ব নাই, কি আছে? না, নাই। ভারত হচ্ছে আমেরিকার বিশাল মার্কেট। আমেরিকাও কিন্তু ভারতে প্রচুর মানে বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে, আর ভারতও করে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এবং একই সঙ্গে ভারত হলো আমেরিকার স্ট্র্যাটেজিক পার্টনার, রাইট? তো এই ক্ষেত্রে ভারতকে গুরুত্ব তারা বেশি দিবে এবং বাংলাদেশ এখানে বেঁচে থাকলো না মারা গেল এসব নিয়ে কেয়ার করবে না। অর্থাৎ বাংলাদেশ যেহেতু ভারতকে এখন শত্রু রাষ্ট্র হিসেবে গণ্য করে, অর্থাৎ ভারত বাংলাদেশকে আর ন্যূনতম কোনো সহানুভূতি দেখাবে না, ন্যূনতম কোনো ছাড় দিবে না। ফলাফল বাংলাদেশের বহু গার্মেন্টস কারখানা কিন্তু বন্ধ হয়ে যাবে, অলরেডি কিন্তু হয়ে গেছে। আমি একটা খবরে দেখলাম যে 400 না 500 অলরেডি নাকি বন্ধ হয়ে গেছে এই গত 1.5 বছরে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। তো আশা করা যাচ্ছে যে এই চুক্তি যেটা হতে যাচ্ছে, যেটা ডোনাল্ড ট্রাম্প অলরেডি বলছে, তো এটা যদি হয় তাহলে ভারতের গার্মেন্টস সেক্টর আবারও ফুলে ফেঁপে উঠবে এবং বাংলাদেশের গার্মেন্টস সেক্টর আস্তে আস্তে সংকুচিত হয়ে যাবে, তাই না? ফলাফল আরও কয়েকশো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হবে, আরও কয়েক লক্ষ লোক চাকরি হারাবে, তাই না? এবং বাংলাদেশ কি হবে? খাঁটি মমিন মুসলমানের দেশ হবে। কারণ একজন খাঁটি মমিন মুসলমান হতে গেলে আপনার বেশি টাকা পয়সার তো দরকার নেই, অত টাকা পয়সারই দরকার নেই। এই জগৎ তো দুই দিনের, আসল জগৎ তো পরজগতে, যেখানে তারা আনন্দ ফুর্তি করবে, তাই না? অতএব এদিক দিয়ে হিসাব করলে ভারত বাংলাদেশের মানুষদেরকে খাঁটি ইসলামী জীবনযাপন করার একটা ব্যাপক সুযোগ দেবে, এতে কিন্তু আমার অন্তত কোনো সন্দেহ নাই। ধন্যবাদ।